ভাইরে ভাই, ইউনুস স্যার যা শুরু করছে, এমনভাবে কয়েক বছর চলতে থাকলে এই বাঙালি জাতিকে ১০০ বছর এগিয়ে নিতে পারবে। কিভাবে একটি ভঙ্গুর দেশকে দাঁড় করাতে হয়, তা আমাদের দেখিয়ে দিলেন প্রফেসর ইউনুস স্যার। দেশের রিজার্ভ ২৫ বিলিয়ন ডলার, রেমিট্যান্স বেড়েছে কয়েক গুণ, চালু হচ্ছে বিশ্বমানের হসপিটাল, তিস্তা উপর নতুন বাঁধ নির্মাণের প্রকল্প আর বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহের কারণে বাংলাদেশ এখন বিশ্ব আলোচনার কেন্দ্রে। আর এই সমস্ত কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র প্রফেসর ড. মুহাম্মদ ইউনুস স্যারের জন্য। শুধু তাই না, এই সরকারের উপদেষ্টা মণ্ডলী যেভাবে খাদ্য বাজার নিয়ন্ত্রণ করছে তা সত্যি প্রশংসনীয়। যেখানে অন্যান্য সরকার পরিবারের জন্য কাঁদে, নির্বাচনের জন্য কাঁদে, সেখানে ইউনুস স্যার দেশের মানুষের কথা বলতে গিয়ে কাঁদে। এটাই তার পার্সোনালিটি, এটাই মনুষ্যত্ব। ৫ই আগস্টের পর থেকে যেভাবে দেশে বিভ্রান্তিকর পরিস্থিতি শুরু হয়েছিল, হিন্দুদের ওপর নির্যাতনের গুজব ছড়ানো হয়েছিল, আর চুরি ডাকাতির যে ঘটনা দেখা যাচ্ছিল, এতে পাশের দেশ আমাদের পুরা জঙ্গি রাষ্ট্র বানিয়ে দিত। কিন্তু তাও সম্ভব হয়নি আমাদের নোবেল বিজয়ী ইউনুস স্যারের জন্য। তার স্থান কতটা উপরে একবার চিন্তা করেন। দেশের সর্বস্তরের মানুষ যদি ইউনুস সরকারের সাথে এক হয়ে কাজ করে, তাহলে এই দেশও সিঙ্গাপুর, মালয়েশিয়া হতে খুব বেশি টাইম লাগবে না। এদেশের প্রায় ৩ কোটি মানুষের দৈনিক আয় ১০০ টাকার নিচে। কিন্তু যেভাবে বিদেশি বিনিয়োগকারীরা দেশে বিনিয়োগ করতে চাচ্ছে, তাতে ভাগ্য ঘুরে যেতে পারে সবার। স্টার্লিং বায়োটেক, স্যামসাং ও চায়নাদের বিনিয়োগে প্রায় ১.৫ কোটি মানুষের চাকরির সম্ভাবনা রয়েছে। এভাবেই বেড়ে যাবে দেশের ইকোনমি, উন্নত হবে দেশ, আমরা যার কয়েক বছর ধরে স্বপ্ন দেখছি। এই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা। মাত্র ৮ মাসে এই সরকার যা করে দেখিয়েছে তা আর কোনো সরকার কখনোই পারেনি। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানান।